আজকে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা আপনারা নিউজে জানতেছেন যে Sweden PR কেড়ে নিচ্ছে সবার। আসলে এই ধরনের একটা নিউজ চলতেছে ইউটিউবে বলেন, তারপর বিভিন্ন নিউজ পেপার, তারপর বিভিন্ন চ্যানেলগুলিতে, নিউজ চ্যানেলগুলিতে আসতেছে যে Sweden PR কেড়ে নিচ্ছে। কথাটা আসলে সত্যি। 1,20,000 ইমিগ্রেন্টের PR revoke করা হবে, PR নিয়ে নেওয়া হবে। এটার পিছনে কিছু ব্যাকগ্রাউন্ড আছে। সেটা হচ্ছে যে আসলে যারা প্রথমেই বলে নেই, এটার মূল ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যে যারা ইমিগ্রেন্ট এই দেশে প্রচুর এসেছিল সুইডেনে এক সময়, সিরিয়া, ইরাক, ইরান থেকে যখন যুদ্ধ হয়েছিল 90s-দের দিকে প্রচুর ইমিগ্রেন্ট, একমাত্র দেশ সুইডেন যারা ইমিগ্রেন্টদের আশ্রয় দিয়েছিল, তাদের যারা এসে আশ্রয় নিয়েছিল তারা কিন্তু ওই অ্যাসাইলাম অ্যাপ্লাই করার সাথে সাথেই তারা PR পেয়ে গিয়েছে। তো সুইডেন গভর্নমেন্টের এজেন্ডা হচ্ছে যে যারা যারা খুব ইজিলি PR পেয়ে গিয়েছিল তাদের কাছ থেকে এই পিআরটা তারা কেড়ে নেবে। এটা হচ্ছে সামারি। সো আপনারা আগেই খুব নিউজ দেখে ভয় পেয়ে যাবেন না যে না সুইডেন থেকে বোধহয় সবার PR কেড়ে নিচ্ছে। ব্যাপারটা এরকম না। যারা ওয়ার্ক পারমিটে এসেছে, যারা ওয়ার্ক পারমিট থেকে PR পেয়েছে, তাদের জন্য এটা কোনো ইস্যু না। সো গুড নিউজ হচ্ছে তারা সেফ। যারা রিউমার ছড়াচ্ছে আসলে রিউমারগুলি ঠিক না। তো মেইন সোর্স অফ ইনফরমেশন হচ্ছে যে সুইডিশ গভর্নমেন্টের ওয়েবসাইট বলেন, তারপর নিউজে সব জায়গায় অথেন্টিকেটভাবে এটাই বলা আছে যে যারা যারা খুব ইজিলি PR পেয়ে গিয়েছিল, যারা যারা অ্যাসাইলাম এর থেকে আগে যারা অ্যাসাইলামে এসে অ্যাসাইলাম অ্যাপ্লাই করতো পেয়ে যেত এবং তাদেরকে কোনো ওয়ার্ক পারমিট দিত না, তাদেরকে সরাসরি PR দিয়ে দিত। তো এখন সুইডিশ গভর্নমেন্টের কথা হচ্ছে যারা যারা এত ইজিলি PR নিয়ে নিয়েছে তাদেরকে এখন তারা এই 1,20,000 মানুষকে তারা টেম্পোরারি ওয়ার্ক পারমিটে মুভ করাবে। কারণ তারা দেখতেছে যে এই 1,20,000 মানুষের মধ্যে অনেকে দেশটাকে নষ্ট করতেছে, হয়তোবা অনেকে ক্রাইমের সাথে জড়িত আছে, হয়তোবা তারা ভালোভাবে এখানে জব করতেছে না, ইনকাম করতেছে না। এই ধরনের জিনিস থেকে তারা অ্যান্টি ইমিগ্রেন্ট পলিসি যেটা করতেছে যে এই 1,20,000 মানুষের PR তারা কেড়ে নিবে, কেড়ে নিয়ে তাদেরকে টেম্পোরারি ওয়ার্ক পারমিট দেওয়া হবে। এতে সুবিধা হবে কি গভর্নমেন্টের যে এখন থেকে যারা পিআরে অ্যাপ্লাই, এখন থেকে যারা অ্যাসাইলামে রেজ করবে তাদেরকেও ঠিক একইভাবে ফার্স্টে তারা টেম্পোরারি ওয়ার্ক পারমিট দিবে। তো ফার্স্টে টেম্পোরারি ওয়ার্ক পারমিট দেওয়ার পরেই তাদেরকে অপশন থাকবে যে যাকে টেম্পোরারি ওয়ার্ক পারমিট দিবে তাকে তারা দেখবে, অবজার্ভ করবে যে তাকে অ্যাসাইলাম দিয়েছি আমি, তাকে অবজার্ভ করবো, দেখবো যে সে কি করে, সে কি সব ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, সোসাইটিতে ভালো কন্ট্রিবিউট করতেছে কিনা, ইকোনমিতে ভালো কন্ট্রিবিউট করতেছে কিনা, জব করতেছে কিনা, ট্যাক্স দিচ্ছে কিনা, কোনো ক্রাইমের সাথে জড়িত আছে কিনা, এই ধরনের জিনিস তারা দেখে তারপর 4 বছর তাকে টেম্পোরারি রেসিডেন্স পারমিটে রেখে পরে পিআর দিবে। এতে তাদের সুবিধা হবে, যদি তারা কোনো খারাপ কাজে জড়িত হয়ে যায় তাহলে সাথে সাথে তাদেরকে তারা বের করে দিতে পারবে। এটা হচ্ছে মূল বিষয় এই নিউজটার। কাজেই আপনারা যারা এই নিউজটা দেখতেছেন ভয় পেয়ে যাচ্ছেন, আসলে ভয়ের কিছু নাই। যারা স্টুডেন্ট হিসাবে আসতেছে, স্টুডেন্ট থেকে যারা পড়াশোনা শেষ করে জব পাচ্ছে তাদের জন্য ক্লিয়ার, তারা যেই রিকোয়ার্ড স্যালারি আছে সেই স্যালারি অনুযায়ী জব করবে, বাস তারা ওয়ার্ক পারমিটে চলে যাবে 4 বছর, তারপর পিআর পাবে। এইটাই হচ্ছে মেইন। তো যারা ফরেন স্টুডেন্ট আসতেছে তাদের কোনো ইম্প্যাক্ট নেই। তো আজকে দিনটা অনেক সুন্দর। এই যে দেখেন সব ইমিগ্রেন্টরা এখানে এই যে গাড়ি নিয়ে চলতেছে। আসলে এইসব জিনিস কিন্তু এখানে অনেক পাবেন, যারা অনেক ফ্যাসিলিটিস নিয়ে এখানে চলতেছে। এইসব কারণেই কিন্তু আসলে সব অ্যান্টি ইমিগ্রেন্ট পলিসি চালু হচ্ছে। ইমিগ্রেন্টদের জন্য এটা হ্যাভেনলি একটা দেশ। যারা 90s-এর দিকে আসছে, এসে এই সাথে সাথে এরা পিআর পেয়ে গিয়েছে, সিটিজেনশিপ পেয়ে গিয়েছে, এখন তারা আরামে আছে। অনেক ধরনের সোশ্যাল বেনিফিট বলেন, অনেক ধরনের ফিনান্সিয়াল বেনিফিট নিয়ে তারা চলতেছে। সবাই রাইট আছে এটা আসলে। সো এটার আসলে এটা বলেও লাভ নাই যে এটা করা ঠিক না, কিন্তু এটা সবার রাইট আছে। এইসব দেশটা তৈরি হয়েছে এভাবে যে সবাই সবার সব কিছুর রাইট আছে, স্কুলের বেনিফিট, সোশ্যাল বেনিফিট, বাড়ি ভাড়ার বেনিফিট সবাই পাবে, এটাই এখানকার রাইট। কিন্তু তারপরও এখন আস্তে আস্তে নিয়মগুলি সব কঠিন হয়ে যাচ্ছে। তো মূলত এটাই আর কি। তো আজকে আমার একটা ট্রেনিং ছিল অফিসে, সেই ট্রেনিংয়ের ব্রেকে আমি বের হয়েছি। বের হয়ে খাবারটা কিনে নিলাম। এই খাবারটা কিন্তু খুব, এইটাও একটা সুন্দর জিনিস এখানে, যে আমাদের বাংলাদেশেও হয়তো বা এরকম শুরু হয়েছে এখন। চাইলেই আপনি খুব অল্প টাকাতে যে রেডিমেড ফুড প্যাকেটে করা থাকে সেটা কিনে খেতে পারবেন। আমি আজকে নিয়েছি প্যান বিফ। এখানে 2 পিস বড় বিফ থাকবে, আলু থাকবে, তারপর ব্রোকলি থাকবে, দেখাই এটা ব্রোকলি থাকবে। আর এটা জাস্ট নিয়মও আছে এটা কিভাবে করতে হবে। জাস্ট আপনি ওভেনে 6 মিনিট গরম করলেই খাবারটা খাওয়া যাবে। সো আজকে আমি এটা ঝটপট খেয়ে নিব, তারপর আবার ট্রেনিং শুরু করব।
সব নিউজ আপনারা দেখতেছেন, সেই সব নিউজ নিয়ে আসলে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। আপনারা গুগল ইউজ করতে পারেন, বিভিন্ন নিউজ প্রিন্ট নিউজ পড়তে পারেন, পত্রিকা পরে বুঝবেন আসলে যে আসলে ঘটনাগুলি কি। ঘটনাগুলি যে একদম খুব কঠিন তাও কিন্তু না, পড়লেই বুঝতে পারবেন। আর এই তো এটাও কিন্তু ইমিগ্রেন্ট এরিয়া। ইমিগ্রেন্ট পাবেন না এমন কোনো জায়গা নাই, প্রতিটা এরিয়াতে ইমিগ্রেন্ট আছে, প্রতিটা এরিয়াতে। এখানে সব এই ইমিগ্রেন্টরা থাকে, হ্যাঁ থাকে এখানে, স্কুলে যায় বাচ্চারা, পড়াশোনা করে। আর প্রকৃতি খুব সুন্দর এখন, দারুণ, গাছগুলি কালার চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর লাগে দেখতে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।